চম্পকনগরের সেই আসল চমক, সেই জায়গা যেখানে সেই বেহুলা লক্ষিন্দরের যে গল্প আপনারা শুনেছেন বা পড়েছেন মনসা মঙ্গল কাব্যে। চলুন এবার সেখানে যাওয়া যাক।
আস্তে আস্তে আমরা কিন্তু এরপর বেরিয়ে পড়েছি চম্পকনগরের উদ্দেশ্যে। দেখতে পেলেন বাঁদিকে প্রথমে একটা বোর্ড ছিল যে রাস্তাটা চলে যাচ্ছে পানাগড়ের দিকে। চারধারে কি সুন্দর প্রাকৃতিক পরিবেশ, একদম সবুজে ঘেরা। এখন আমরা একটা পৌঁছে গেছি আস্তে আস্তে একটা ক্যানেল। এই যে ক্যানেলটি দেখতে পাচ্ছেন কত সুন্দর জলরাশিতে পূর্ণ এবং চারধারে দেখতে পাচ্ছেন কাশ বন। এখন তো শরৎকাল চলছে, আমাদের দেবীর আগমন হচ্ছে, দেবীপক্ষ শুরু হয়ে গেছে। চলুন আস্তে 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 কিন্তু আমরা এগিয়ে চলি। পাশ থেকে দেখতে পেলেন আবার একটি সাইনবোর্ড। অলরেডি আমরা রন্ডিয়া পৌঁছে গেছি, বুঝতে পেরে গেছি। এরপরে কিন্তু আস্তে আস্তে আমরা এগিয়ে চলেছি আমাদের লক্ষ্যের দিকে। সবাই প্রস্তুত তো চম্পকনগর যেতে? তো চলুন আর দেরি না করে আস্তে আস্তে। তার মাঝে একটু আমাদের তেল দেখলাম কমে গেছিলো আমাদের গাড়ির। আমরা কিন্তু এই যে পাম্প দেখতে পাচ্ছেন, এই পাম্পে কিন্তু একটু তেল ভরে নিলাম। এটা কিন্তু রন্ডিয়া চাকতে তুলে যে পাম্প সেখানে। এরপর কিন্তু আমরা এগিয়ে চলেছি একদম সেই সবুজে মোড়া, সবুজে ঘেরা সেই কসবা। আর এই কসবা যখনই নাম চলে আসে, ঠিক সেই কসবার কাছাকাছি আমাদের হচ্ছে সেই চম্পকনগর, পুরনো চম্পকনগর, যেটা এখন কসবার মধ্যেই পড়ে। তা চলুন আস্তে আস্তে আমরা এগিয়ে চলি। দুপাশে কেমন দেখুন সবুজে ঘেরা, পুরো সবুজের চমক। রাস্তায় দেখুন এদিকে একটু গ্রাম্য পরিবেশ, সেই গ্রাম্য পরিবেশের মধ্যে দিয়ে দেখতে পাচ্ছেন অনেক কিছু। আমরা কিন্তু অলরেডি উঠে পড়েছি কসবা যাওয়ার যে রোড, সে রোডে দেখতে পাচ্ছেন আমরা বাঁ সাইডের রাস্তা দিয়ে ঢুকে গেলাম কসবার দিকে। ডান দিকে যে রাস্তাটি ছিল সেটা ভেতরে গ্রামগুলো আছে যেগুলি, সেগুলির দিকে যাওয়ার। আমরা বাঁ দিকে টার্নিং নিয়ে সোজা এগিয়ে চলেছি পুরোপুরি একদম কসবা যাওয়ার উদ্দেশ্যে। দেখতে দেখতে আমরা কিন্তু অনেক দূর এগিয়ে গেছি, মানে একদম প্রায় মুখে চলে এসেছি। সবুজে ঘেরা অংশ দেখি বুঝতে পারছেন সেই ঐতিহ্যবাহী জায়গা, সেখানে আমরা পৌঁছাতে চলেছি। আস্তে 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 আমরা এগিয়ে একদম পৌঁছে গেলাম প্রায় জায়গাটিতে।
নমস্কার বন্ধুরা, চলে এসেছি অবশেষে। দেখতে পাচ্ছেন সেই চম্পকনগর, যেই চম্পকনগরের কথা আমি আগে জানিয়েছিলাম। চলুন দেখা যাক আমাদের এই চম্পকনগরে কি রয়েছে। চলে আসুন। দেখুন বন্ধুরা, চম্পকনগরে তো ঢুকে গেছি, কিন্তু এখন চম্পকনগরের মেন জায়গায় কিন্তু আসিনি। এখন যেটা এসেছি, যেগুলো এখন নবনির্মিত যেগুলো মন্দিরগুলো রয়েছে, মনসা মন্দির, মনসা মায়ের মন্দির, সেই মন্দিরগুলোকে আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করছি। আপনারা একটু দেখুন ক্যামেরার সাথে সাথে এসে।
পরে আমরা চলে এসেছি চম্পকনগরের সেই আসল চমক, সেই জায়গা যেখানে সেই বেহুলা লক্ষিন্দরের যে গল্প আপনারা শুনেছেন বা পড়েছেন মনসা মঙ্গল কাব্যে। চলুন এবার সেখানে যাওয়া যাক, আর অন্য কিছু না করি। এই টাইমটাতে একটু অসুবিধা রয়েছে, কারণ দেখতেই পাচ্ছেন ঝোপ জঙ্গল প্রচুর হয়ে গেছে। অন্য সময় একটা অনুষ্ঠান ফনুষ্ঠান হয় এখানে গাজন টাইপের, সেই সময় একটু পরিষ্কার করে, তবু তার মধ্যে যতটা সম্ভব চেষ্টা করবো আপনাদেরকে দেখানো এই জায়গাটা। মানে পরিচর্যা সেভাবে না হওয়ার জন্য এখন এরকম হয়ে আছে, কিন্তু বিশেষ এক সময় কিন্তু পরিচর্যা খুব সুন্দর করে করা হয় এখানটাতে, তখন স্পষ্ট সব কিছু দেখা যায়। চেষ্টা করবো সেই সময়তে আপনাদেরকে আরো ক্লিয়ারলি দেখানো। ধাপে ধাপে এগিয়ে চলেছি, আস্তে আস্তে জায়গাটার দিকে এগোচ্ছি। দেখতেই পাচ্ছেন বাঁদিকে বিভিন্ন মানে ধ্বংসাবশেষের মতো স্তূপের মতো রয়েছে, এগুলো কিন্তু এক একটা অংশ ছিল তখনকার সময়ে। এই যে দেখতে পাচ্ছেন সমস্ত কিন্তু এগুলো যে চম্পকনগরের, সেগুলো একদম সে পুরনো ধ্বংসাবশেষ যেগুলো রয়েছে সেগুলো। আস্তে আস্তে আমরা উঠে চলেছি এখন উপরের দিকে, চেষ্টা করছি যতটা যাওয়া যায়। বলা যাওয়া যাবে? যাওয়া যাচ্ছে? পুরো ভর্তি একদম জঙ্গলে। আস্তে আস্তে করে আমরা এগোনোর চেষ্টা করছি, অবশেষে মনে হচ্ছে পৌঁছে যাব। ভিতরে রাস্তাটাকে রেখে রয়েছে টুকটাক, সে রাস্তার মধ্যে দিয়ে আমরা যাচ্ছি। জয় মা মনসা, পৌঁছে গেছি আমরা প্রায়। হ্যাঁ, মনে হচ্ছে আমরা পৌঁছে গেছি মা মনসার কাছে। এই সেই মা মনসার যেখানে প্রতিষ্ঠা করা হয়েছে এখানে। জয় মা মনসা।
আপনারা দেখতে পাচ্ছেন এই মুহূর্তে যে মন্দির রয়েছে, মন্দিরে দেখুন রিং বরাবর দেখতে পাচ্ছেন যে কিছু বাঁধা রয়েছে। এটারও আসল কারণ বলি, এখানে আমাদের মা মনসাকে যারা মানত করে এই সমস্ত কিছু মানত করে এগুলো কিছু বেঁধে দিয়ে যায়। মানে এই মানতটা যেটা করে যায় সেটা যখন কমপ্লিট হয়, এটা বেঁধে গেলে তার মানত পূর্ণ হয়। তা এভাবে প্রত্যেকেই এরিয়ার আশেপাশে যত লোক আছে তারা কিন্তু এভাবে মানত করে এবং তারা কিন্তু ফল পায়। আর আমরা আজকে সে কষ্ট করে এতটা উপরে উঠে এসে কিন্তু সেই মা মনসার আমরা দর্শন করে গেলাম। এসে আপনাদেরকে দেখাবো, প্রথমে যে স্তূপটা দেখেছিলেন, অ্যাকচুয়ালি এখন তো জঙ্গলে ঢাকা পড়ে গেছে, তো ওই যে স্তূপটা ওগুলোই কিন্তু সে বেহুলা লক্ষিন্দরের যে বাসর ঘর হয়েছিল সেই বাসর ঘরের ধ্বংসস্তূপ ওইটা। বাকি এরিয়াটা পুরো এখন দেখতেই পাচ্ছেন পুরো জঙ্গল হয়ে গেছে, নাহলে আরো বিশেষ করে ভালোভাবে দেখানো যেত। যতটা সম্ভব হলো চেষ্টা করলাম আপনাদেরকে দেখানো, আরো যতটা দেখানো যাচ্ছে চেষ্টা করছি। এই যে দেখতে পাচ্ছেন যে পাথর, এই পাথরগুলো কিন্তু নর্মাল না, যেটাতে পাট না বেটেছিল এক সময় তখনকার সময়, সেই সেই পাথর কিন্তু এগুলো। এখন বহুজন বাচ্চা ছেলেরা এখানে এসে ঘষাঘষি করেছে অ্যাকচুয়ালি, কিন্তু আসলে কিন্তু এগুলো সব পুরনো এক একটা জিনিসে প্রত্যেকটাতে স্মৃতি জড়িয়ে আছে। অর্থাৎ প্রত্যেকটা জিনিস এরকম টুকটাক দেখতে পাবেন জঙ্গলের মাঝ থেকে, সেগুলোকে আমি যতটা সম্ভব দেখতে পাচ্ছি দেখানোর চেষ্টা করছি আপনাদেরকে। এই যে দেখতে পাচ্ছেন, যেটা আগে আমি দেখিয়ে গেছিলাম প্রথমে, অ্যাকচুয়ালি এটাই হচ্ছে সেই যে বাসর ঘর, লোহার যে বাসর ঘর তৈরি হয়েছিল সেই বাসর ঘর। কিন্তু এখন বর্তমানে সেটা ওই লোহা আর কিছু নেই, ওই জন্য যে ইয়েটাকে জায়গাটাকে ওটাকে কিন্তু আলাদা করে ঘিরে দেওয়া হয়েছিল। সেই জায়গাটা কিন্তু আপনাদেরকে দেখাতে পারছি। এখানে জঙ্গল হয়ে গেছিল, ভেতর অংশটা দেখাতে পারছি না, ভেতর অংশটা দেখতে পেলে হয়তো আরো স্পষ্ট আপনারা বুঝতে পারতেন। তো উপর থেকে দেখে নিন, মোটামুটি এইটা হচ্ছে সেই বাসর ঘরের যেটা স্ট্রাকচারটা সেটা। চম্পকনগরের যে আমাদের ব্লগ ছিল সেই ব্লগ আমরা প্রায় শেষের মুখে মানে বেরোচ্ছিলাম, বেরোনোর মুখেই কিন্তু আরেকটা জায়গা আছে, খুব ইম্পর্টেন্ট জায়গা, সেটা হচ্ছে কসবা শিব মন্দির। এর একটা কিন্তু পুরোনো ইতিহাস আছে, বিরাট একটা ইতিহাস আছে। যদি আপনারা ইতিহাস জানতে চান বা ওই পুরো ডিটেলসটা দেখতে চান তাহলে পরবর্তী ব্লগে কিন্তু আপনারা যদি কমেন্ট করেন তবেই কিন্তু আমি তার ব্লগ নিয়ে আসবো। অতএব যদি কমেন্ট করেন নেক্সট ভিডিওর নেক্সট ব্লগ কিন্তু ওটাই আসছে। ধন্যবাদ।